ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, এটা কি করেছে, কি করেছে এটা জিদ্দা, মানে জাস্ট অসম্ভব দারুণ কাঁপিয়ে দিয়েছে পুরো জিদ্দা। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি প্রচণ্ড প্রচণ্ড কিন্তু এক্সাইটেড এবং বুমেরাঙের ফার্স্ট লুক কিন্তু এসে গেছে। আমি জাস্ট ছিটকে গেছি, পাগলে গেছি, মানে কি বলবো, আমার জাস্ট ব্যাপক লেগেছে, দুর্দান্ত কিন্তু লেগেছে। মানে ওই যে সুপার বাইকটা আমরা দেখেছিলাম, যে পার্টিকুলার ভিডিওটা এবং স্টিল ইমেজটা ভাইরাল হয়েছিল, ওইটাকে প্রেফারেন্স দিয়ে কিন্তু পুরো পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে, পুরো ফার্স্ট লুকটাকে কিন্তু ডিজাইন করা হয়েছে। এবং সুপার বাইকটা যেভাবে দেখানো হয়েছে এবং জিদ্দা যেভাবে বসে আছে এবং হাত দিয়ে কিছুটা ছুঁড়ছে নিচের দিকে, মানে কি বলবো, মারাত্মক লেভেলের কিন্তু মানে হয়েছে। মানে পোস্টারের স্কেলিংটা দেখে আমরা জাস্ট বুঝতে পারছি সিনেমাটা কি লেভেলের হতে চলেছে। তো এখন আমি পয়েন্ট বাই পয়েন্ট আসবো। তো আমরা এখানে প্রাথমিক অবস্থায় জানতাম যে এটা একটা মোটামুটি সায়েন্স ফিকশন প্রজেক্ট হতে চলেছে। তো এটা এই পার্টিকুলার যে পোস্টারটা, এখান থেকে কিন্তু মোটামুটি আরও একবার কনফার্ম হয়ে গেল যে এটা একটা পুরোপুরি সায়েন্স ফিকশন প্রজেক্ট হতে চলেছে। দ্বিতীয়ত আমি আসবো, এই পোস্টারটায় আমরা মানে জানতাম যে একটা সুপার বাইক থাকবে এবং সেই সুপার বাইকটা আমরা কিন্তু এই পার্টিকুলার যে ফার্স্ট লুকটা এর মধ্যে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে জিদ্দা যেভাবে সুপার বাইকটার মধ্যে বসে আছে এবং হাত দিয়ে নিচের দিকে কিছু একটা ছুঁড়ছে, ওই বিষয়টা যে লেভেলের সোয়াগ আমরা দেখতে পাচ্ছি জিৎদার মধ্যে। এবং জিদ্দা এমনিতে তো মানে প্রচণ্ড হ্যান্ডসাম, প্রচণ্ড মানে সুদর্শন একজন মানুষ, এবং তাকে এইভাবে একটা মানে দেখাতে, তাকে তার এই যেভাবে একটা স্ক্রিন প্রেজেন্স, আমি জাস্ট ভাবছি আমরা যখন বড় স্কেলে দেখবো তখন কি হবে, কি লেভেলে ধামাকা হবে। মানে আমি জাস্ট অসম্ভবভাবে মানে এক্সাইটেড আছি। বস আসছে, মানে মারাত্মক কিছু একটা হবে, মানে মারাত্মক কিছু একটা হবে। আমি জাস্ট পাগলে গেছি, ছিটকে গেছি। এবং এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু মুক্তি পাচ্ছে 7th of June এবং অধীর আগ্রহে আমরা কিন্তু ওয়েট করে আছি যে কবে এটার টিজার আসবে। সো ফাইনালি কিন্তু এসে গেছে ফার্স্ট লুক এবং জিদ্দা প্রচণ্ড কিন্তু কনফিডেন্ট এই বুমেরাংকে নিয়ে। তো সেই জন্যেই কিন্তু মোটামুটি এতদিন আগে থেকে কিন্তু বুমেরাঙ্গের প্রমোশন স্টার্ট করে দিয়েছে এবং ঈদের দিন প্রত্যেক বছর কিন্তু জিৎদায় কোনো না কোনো কিন্তু একটা ছবি কিন্তু মুক্তি পায়। এবছর মুক্তি পাচ্ছে না, মির্জাকে হচ্ছে স্পেস দিয়েছে এবং সেই জায়গায় ঈদের দিনে তার ফ্যান্সদেরকে কিন্তু উপহার দিয়েছে বুমেরাঙ্গের ফার্স্ট লুককে দিয়ে, যে লুকটা প্রচণ্ড ভালো হয়েছে এবং আমি শিওর এবারের প্রমোশনটা ধামাকাদার হবে। আমার তো বুমেরাঙ্গের ফার্স্ট লুকটা ব্যাপক লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।